Hello friends, welcome back to my channel. আজকে আলোচনা করব WBP এবং কেপি কনস্টেবল পরীক্ষা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে টার্গেট করে বাছাই করা চল্লিশটি প্রশ্ন ও উত্তর নিয়ে। মূলত প্রিলিম প্রিলিমিনারি এক্সামকে টার্গেট করে এই সেটগুলো বানানো হচ্ছে। আজকের হবে সেট নাম্বার টু। এর আগের সেটটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, কারণ চল্লিশটি করে প্রশ্ন রেগুলার যদি তোমরা করতে থাকো তাহলে কিন্তু অনেকটাই জিকে কভার করে ফেলবে তোমরা। পরীক্ষা পর্যন্ত, এখনো পরীক্ষাটা অনেকটাই দেরি আছে, পরীক্ষা পর্যন্ত তোমাদের অনেকটাই প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমাদের আগেই জেনে রাখতে হবে ডাব্লিউবিপি এর শূন্যপদ কয়টি আছে। শূন্যপদ রয়েছে দশ হাজার দুশো পঞ্চান্ন আর কেপি শূন্যপদ আছে তিন হাজার সাতশো চৌত্রিশটি। যদিও দুটোর সিলেবাস একটু আলাদা, তা বলে রাখি যে জিকের জন্য আলাদা করে কোনো সেট তোমাদের মানে আলাদা জিকে কোনো পড়তে হয় না, তোমাদের একইভাবেই তোমরা প্রিপারেশনটা একসাথেই তোমরা চালু করতে পারো, কারণ একটা করতে গিয়ে আরেকটার জন্য তোমরা সময় পাবে না, তাই একসাথে দুটো প্রিপারেশন একসাথে করে নাও। এবার দেখো কি কি সিলেবাস আছে। ডাব্লিউবিপিতে রয়েছে জেনারেল নলেজ টোয়েন্টি ফোর ফাইভটি, ইংরাজি আছে দশ, গণিতে পঁচিশ, রিজনিং পঁচিশ। তাহলে তোমাদের গণিতটাও দেখতে হবে, রিজনিং দেখতে হবে, ইংরাজি দেখতে হবে, এগুলো এক্সট্রা এগুলো দেখতে হবে। এগুলোর ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এখন জিকেটা আমি স্টার্ট করেছি, আর যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। সেখানে আমি রেগুলার বেসিসে কিছু মানে ডাব্লিউবিপি, কেপি, এছাড়াও যারা ক্লার্কশিপ দেবে, মিসলেনিয়াস দেবে বা গ্রাম পঞ্চায়েতের যে সামনে রিক্রুট হতে চলেছে সেগুলোর উপরে বিভিন্ন এক্সামের জন্য আমি কুইজ করাচ্ছি, সেগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারো, করলে তোমাদের জিকেটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। কেপিতে কি আছে? কেপিতে রয়েছে জেনারেল নলেজের উপর ফর্টি নাম্বার, গণিতে রয়েছে থার্টি নাম্বার, রিজনিং আছে থার্টি নাম্বার। তাহলে মূলত তোমাদের এই একসাথেই তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাওয়া উচিত। এবার আমি তোমাদের জন্য এই পুলিশ পরীক্ষার জন্য স্পেশাল একটি ব্যাচ লঞ্চ করেছি, কাল থেকে এটা স্টার্ট স্টার্ট হয়ে যাবে। যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে এই পারচেস লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পারচেস করে নিলেই তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে। সেটা তোমরা আড়াইশো টাকার মাধ্যমে, কেবলমাত্র আড়াইশো টাকার মাধ্যমে তোমরা সেখানে জয়েন করতে পারবে। সেখানে কি কি বিষয়ে তোমাদেরকে আলোকপাত করা হবে দেখে নাও। বিষয় ও অধ্যায় ভিত্তিক কিছু শর্ট নোটস প্রোভাইড করা হবে, যেগুলো এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া পঁচিশটা করে পঁচিশটা ডাব্লিউবিপি, পঁচিশটা কেপির জন্য প্র্যাকটিস সেট দেওয়া হবে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও আলোচনা করা হবে। সব থেকে কম কোর্স ফি এটি এবং নতুন সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে। একবার পারচেস করলে মাসিক আর কোনো বেতন দিতে হয় না। এর ভ্যালিডি ভ্যালিডিটি হচ্ছে চার মাস। চার মাস পর্যন্ত তোমাদের সমস্ত রকম প্রিপারেশন করিয়ে দেওয়া হবে। আর হুবহু গ্রহণযোগ্য প্রশ্ন, বিগত বছর প্রশ্নপত্র নিয়ে আলোচনা হবে এবং শেষে পুরো এই যে টোয়েন্টি ফাইভ প্লাস টোয়েন্টি ফাইভটি প্র্যাকটিস সেট দেওয়া হবে। প্রথমে ফাউন্ডেশন ক্লাস করানো হবে, তারপরে তোমাদেরকে সেটগুলো দেওয়া হবে একসাথে, সেগুলো তোমরা ভালো করে প্রিপারেশন করে নেবে। এক্সামের জন্য মোটামুটি তোমরা রেডি হয়ে যাবে, আর অন্য কিছু তোমাদের পড়তেই হবে না।
এবার দেখে নাও প্রথম প্রশ্নটি কি আছে। প্রথম প্রশ্ন হলো শাহজাহানের আসল নাম কি? প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এবং যেগুলো রিলেটেড প্রশ্ন রাখা উচিত আমি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করবো আজকে। শাহজাহানের আসল নাম হচ্ছে খুররম। খুররম হচ্ছে শাহজাহানের আসল নাম। শাহজাহানের প্রিয় পত্নীর নাম মমতাজ মহল। তার প্রকৃত নাম কি? আঞ্জুমান বানু বেগম। তিনি দাক্ষিণাত্য নীতির জন্য বিখ্যাত। এই শাহজাহান দাক্ষিণাত্য নীতির জন্য বিখ্যাত। আর শাহজাহান আগ্রাতে তাজমহল নির্মাণ করেছিলেন। তিনি তো মমতাজ মহলের আহ স্মৃতির উদ্দেশ্যে এটা তাজমহল নির্মাণ করেন, সেটি করেছিলেন আগ্রাতে। আর তার সময়ে বার্নিয়ার ও তাভার্নিয়ে নামক দুই পর্যটক তার দরবারে আসেন। সবচেয়ে বেশি নারকেল উৎপাদন হয় কোথায়? সবচেয়ে বেশি নারকেল উৎপাদন হয় কোন কোথায় হয়ে যাবে? এটা হবে কেরলে সবচেয়ে বেশি নারকেল উৎপন্ন উৎপন্ন হয়। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা রোগ কোন ভিটামিনের হবে? এটা তোমরা প্রত্যেকে অ্যান্সার করতে পারবে, ভিটামিন এ এর অভাবে। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? রেটিনল। আর ভিটামিন এ তে কি কি কোথা থেকে পাওয়া যায়? ভিটামিন এ গাজর, কুমড়ো, পাকা পেঁপে, ঘি, মাখন, অন্যান্য সবজিতেও পাওয়া যায়। গাজর হচ্ছে সব থেকে ভালো একটি উৎস ভিটামিন এ এর। ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর কথা জানা হয় জানতে চাওয়া হয়েছে, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে ক্লিমেন্ট এটলি। ভারতের স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? জে বি কৃপালনী। খুবই ইম্পর্টেন্ট। কোন খেলোয়াড়কে ফুটবলের জাদুকর বা সম্রাট বলা হয়? দেখো স্পোর্টস রিলেটেড প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই কেপি ডাব্লিউবিপির জন্য স্পোর্টস রিলেটেড প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখবে। এটা অ্যান্সার হয়ে যাবে পেলে। লৌহ মানব বলা হয় কাকে? ইতিহাস থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা বারবার এটা বিভিন্ন পরীক্ষায় আসতে থাকে, তাই এটা ভালো করে তোমরা যেন ভুল না হয়ে যায়। এটার অ্যান্সার হয়ে যাবে সর্দার বল্লভভাই প্যাটেল। আর মহাত্মা গান্ধী এই সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছিলেন। বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দিয়েছিলেন মহাত্মা গান্ধী। শিখদের শেষ গুরু কে ছিলেন? শিখদের শেষ গুরু, দেখো শিখদের শেষ গুরু বা প্রথম গুরু, ষষ্ঠ গুরু, নবম গুরু, এই নামগুলো তোমাদের খুব ভালো করে দেখে রাখতে হবে। এখান থেকে প্রচুর প্রশ্ন আসে। এই এতগুলো যে গুরু রয়েছেন তাদের নামগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই নামগুলো এক নজরে দেখে নাও। প্রথম শিখ গুরু হলেন গুরু নানক, পঞ্চম অর্জুন দেব, ষষ্ঠ হরগোবিন্দ, নবম গুরু তেগ বাহাদুর, দশম শিখ গুরু গুরু গোবিন্দ সিংহ। খুব ভালো করে দেখে রাখো। একটি কেঁচো কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? কেঁচো শ্বাসনালীর সাহায্যে শ্বাসকার্য চালায়। আর কেঁচোর গমন গমন পদ্ধতির নাম কি? কেঁচোর গমন পদ্ধতির নাম হলো সিটাম। পরের প্রশ্ন, ভারতের কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়? বিভিন্ন মন্দির রিলেটেড প্রশ্ন। এই ব্ল্যাক প্যাগোডা বা কোন মন্দির কে নির্মাণ করেছিলেন, কত সালে নির্মিত হয়েছিল বা কে ধ্বংস করেছিল, এরকম টাইপের প্রচুর প্রশ্ন আছে, সেগুলো তোমরা খুব ভালো করে দেখে নেবে। এখন থেকে প্রচুর সময় আছে, তোমরা ডিটেলসে বিভিন্ন টপিকের উপরে বিভিন্ন সাবজেক্ট চ্যাপ্টার খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে থাকো। লাস্টে আর তোমাদের বেশি খাটতে হবে না। এখন থেকে যদি খুঁটিয়ে পড়তে থাকো এবং বিভিন্ন রকম ভাবে পিডিএফ বা যদি ভালো করে গুছিয়ে পিডিএফ গুলো তোমরা রাখতে পারো, বা যদি তোমরা মনে করো খাতায় ভালো করে নোট ডাউন করবে সেটাও করতে পারো। এখান থেকে তোমরা নোট ডাউন করে নিতে পারো। এবং যারা মনে করছো যে আমার এই স্পেশাল ব্যাচে জয়েন করতে চাও, তারা এই ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবে পিডিএফ এর মাধ্যমে। আর বেশি কস্টলিও নয়, মাত্র টু ফিফটি রুপিসে সেটা তোমরা ওখান থেকে সমস্ত পিডিএফ আকারে সমস্ত নোটস পেয়ে যাবে। তাহলে ব্ল্যাক প্যাগোডা কাকে বলা হয়? ব্ল্যাক প্যাগোডা বলা হয় কোনারক মন্দিরকে। কোনারক মন্দির কোথায় অবস্থিত? কোনারক মন্দির রয়েছে ওড়িশাতে, আর এটি আবিষ্কার করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন, এটি প্রতিষ্ঠা করেছিলেন নরসিংহ দেব, প্রতিষ্ঠা করেন নরসিংহ দেব। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্ক জেলার নাম কি? পশ্চিমবঙ্গের শুষ্ক জেলা হলো পুরুলিয়া। পুরুলিয়া জেলার বার্ষিক গড় বৃষ্টিপাত এগারোশো মিমি। এটি মানে যে গড় বৃষ্টিপাত রয়েছে দেড় হাজার মতো, সেটার থেকে অনেকটাই কম এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাত। কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর কলকাতা বন্দরকে পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। কলকাতা বন্দরের নতুন নাম কি? শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর। এই রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এইগুলো এক একটি মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো এক্সামে ঘুরিয়ে ফিরিয়ে আসবে। দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় চেন্নাইকে। দেখে নিলে কতগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট আছে। ভারতের হুড্রু জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? হুড্রু জলপ্রপাত রয়েছে ঝাড়খণ্ডে। এটি ঝাড়খণ্ড রাজ্যের কোথায় অবস্থিত? রাঁচি জেলায় অবস্থিত, আর সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত। তাহলে বুঝতে পারলে বিভিন্ন জলপ্রপাত কোন নদীর উপর রয়েছে সেগুলোও কিন্তু ইম্পর্টেন্ট, বা কোন রাজ্যে রয়েছে, কোন জেলায় রয়েছে সেগুলো থেকে প্রশ্ন আসবে, বা বৃহত্তম ক্ষুদ্রতম এরকম টাইপের বিভিন্ন প্রশ্ন তোমাদের রেডি করে নিতে হবে। ত্রিপিটক কাদের পবিত্র ধর্মগ্রন্থ? ত্রিপিটক জৈন, বৌদ্ধ, হিন্দু, মুসলমান। এটা তোমরা প্রত্যেকে অ্যান্সার করতে পারবে বৌদ্ধ, কিন্তু অনেকের কনফিউশন থেকে যায় যে জৈন না বৌদ্ধ, তার জন্য এটা খুব ভালো করে তোমাদের এখন থেকে প্র্যাকটিস করতে হবে। ত্রিপিটক পালি ভাষায় লেখা, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইটা আসে ত্রিপিটক কোন ভাষায় লেখা, তখন হয়ে যাবে পালি ভাষা। পরের প্রশ্ন, গ্রিনিচের দ্রাঘিমা কত ডিগ্রি? গ্রিনিচের গ্রিনিচের দ্রাঘিমা হচ্ছে জিরো ডিগ্রি। গ্রিনিচ থেকে জাহাজের দূরত্ব নির্ণয় করা নাবিকদের জন্য খুবই সহজ হয় এই দ্রাঘিমা রেখার জন্য, আর এর মাধ্যমে জাহাজের অবস্থানও জানা যায়। বোঝা গেল? পরের প্রশ্ন, প্রথম কে শূন্যকে সংখ্যা হিসাবে ধরেন? প্রথম শূন্য শূন্যকে সংখ্যা হিসেবে ধরেন ব্রহ্মগুপ্ত। ভারতের বৃহত্তম ইন্ট্রিগাল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? ইন্ট্রিগাল কোচ ফ্যাক্টরি এটি রয়েছে পেরাম্বুরে। দেখো রেলওয়ে মানে সম্পর্কিত বিভিন্ন ফ্যাক্টরি বা কোথায় চাকা নির্মাণ হয়, কোথাও কোথায় হচ্ছে রেলের বগি নির্মাণ হয়, এইসব টাইপের বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন মানে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা আস্তে আস্তে তোমরা পাবে। এবং যারা তোমরা পারচেস করতে পারছো না, তোমরা একটু কষ্ট করে তোমরা খাতায় নোট ডাউন করে নাও, তাহলে তোমরাও ভালো করে প্রিপারেশনটা করতে পারবে। আর যাদের দরকার যে তোমরা পুরো ডিটেলসে প্রিপারেশনটা চাও, তাহলে তারা অবশ্যই টেলিগ্রামে যোগাযোগ করবে। সেখানে আমি পিন করে রেখেছি, সেখানে পিন মেসেজটা দেখে সেখানে তোমরা পারচেস করে নিও। জৈন ধর্মানুযায়ী প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মানুযায়ী প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব। খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটা, এই প্রশ্নটা অনেকবার এক্সামে এসে গিয়েছে। আর তেইশতম তীর্থঙ্কর কে? পার্শ্বনাথ। চব্বিশতম মহাবীর। রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? রেল ইঞ্জিন কে আবিষ্কার করেছিলেন? রেল ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। এবার দেখো বিভিন্ন আবিষ্কার আবিষ্কারকের নাম থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। এটা একটি কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন, সো তোমরা খুব ভালো করে এই টপিকটি করে রাখবে। এটা বারবার করতে লাগে না, একবার যদি তোমরা খুব ভালো করে মুখস্থ করে নিতে পারো তাহলে সারা জীবনে তোমাদের এই এই ভুলটা আর আসবে না। এই আবিষ্কার আবিষ্কারক থেকে খুবই কমন কিছু প্রশ্ন আসে, তাহলে সেটা তোমরা করে নেবে। বিজ্ঞানে প্রথম কোন ভারতীয় নোবেল পুরস্কার পান? কোন ভারতীয় প্রথম নোবেল পুরস্কার পান বিজ্ঞানে? তিনি হলেন সি ভি রমন বা চন্দ্রশেখর ভেঙ্কট রমন। তিনি ভারতরত্ন পেয়েছিলেন উনিশশো তিরিশ সালে। তাহলে সালটাও দেখে নিলে একেবারে। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি সদর দপ্তর কোন শহরে অবস্থিত? এডিবির সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলাতে। ম্যানিলাটা কোথায় রয়েছে? ফিলিপিন্সে, ফিলিপিন্স ম্যানিলা। পরের প্রশ্ন, রামমোহন রায়ের সমাধি কোথায় অবস্থিত? দেখো বিখ্যাত বিভিন্ন ব্যক্তিদের সমাধিস্থলটা ভালো করে দেখে যেতে হবে। এই সমাধিস্থলগুলো ভালো করে না দেখলে তোমাদের একটা নাম্বার অবশ্যই হাতছাড়া হয়ে যাবে, তাই ভালো করে দেখে রাখবে। এটার অ্যান্সার হয়ে যাবে ব্রিস্টল। আর ভালো করে যদি মুখস্থ করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু ওখানে গিয়ে তোমাদের ভুল হয়ে যাবে, একটা নাম্বার তোমরা আবার অন্যদের থেকে পিছিয়ে যাবে। তিনি জন্মগ্রহণ করেছিলেন সতেরোশো বাহাত্তর সালে হুগলি জেলার খানাকুলের রাধানগরে, মনে থাকবে। চলে আসি পরের প্রশ্নে, ওস্তাদ আলী খান কোন বাদ্যযন্ত্রটির সঙ্গে যুক্ত? ওস্তাদ আলী খান সানাইয়ের সঙ্গে যুক্ত, তিনি সানাই বাদক ছিলেন। আর সানাই বাদক আরো অন্যান্য নাম কে কে আছেন? বিসমিল্লাহ খান, রবিশঙ্কর, হরিপ্রসাদ, লতিফ খান। এই চারটে নাম খুবই ইম্পর্টেন্ট, দেখে রাখবে প্রত্যেকটা নাম। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত কত সালে? এটা হয়ে যাবে উনিশশো এগারো সালে। কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত স্থানান্তরিত হয়েছিল ভারতের রাজধানী। লর্ড হার্ডিঞ্জের সময় ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় উনিশশো এগারো সালে। সাতপুরা কি ধরনের পর্বত? দেখো পর্বত রিলেটেড বিভিন্ন প্রশ্ন তোমাদের ভালো করে দেখে যেতে হবে। তার ভিতরে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হলো স্তূপ পর্বত। তাহলে ভূগোলে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পেয়ে গেলে। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম কি? প্রাচীনতম, তার উপর ভঙ্গিল পর্বত, এটা অ্যান্সার হয়ে যাবে আরাবল্লী পর্বত। আর নবীন ভঙ্গিল পর্বত, এটা চলে গেল প্রাচীনতম। এবার নবীন ভঙ্গিল পর্বত হলো হিমালয়। চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানাটি পশ্চিমবঙ্গের কোন জেলায় রয়েছে? চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা রয়েছে বর্ধমানে। সর্বাধিক জেলা কোন রাজ্যে অবস্থিত? সর্বাধিক জেলা রয়েছে, সরি সর্বাধিক জেলা কোথায় রয়েছে? সর্বাধিক জেলা আছে উত্তরপ্রদেশে। এই রাজ্যে মোট পঁচাত্তরটি জেলা রয়েছে। এই রাজ্যে মোট পঁচাত্তরটি জেলা রয়েছে। উত্তরপ্রদেশ হলো সবচেয়ে জনবহুল রাজ্য। আর দ্বিতীয় সর্বোচ্চ যদি জেলা বলা হয়, যেখানে দ্বিতীয় সর্বোচ্চ জেলা রয়েছে সেটা হচ্ছে ওড়িশা, এখানে তিরিশটি জেলা আছে। কোন দেশের, বাট এখন তোমরা মনে রাখবে আমাদের পশ্চিমবঙ্গেরও কিন্তু আহ জেলার সংখ্যা তিরিশটি হয়ে গিয়েছে, এটা এটা কিন্তু মনে রাখবে, এটা নতুন একটি তথ্য, তিরিশটি জেলা হয়ে গিয়েছে। তাই উড়িষ্যা আর পশ্চিমবঙ্গ এখন সেম স্টেপে আছে, তোমরা এটা মনে রাখবে। কোন দেশের রাজারা প্রথম এদেশে স্বর্ণ স্বর্ণ মুদ্রা চালু করেন? কোন দেশের রাজারা? কুষাণ। গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয়, গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয়। ভারতের আর্থিক বছর শুরু হয় কোন তারিখ থেকে? দেখো ইকোনমিক্স থেকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন আমি নিয়ে এসেছি, তো ভালো করে দেখে রাখো। এটা অ্যান্সার কি হবে? ভারতের আর্থিক বছর শুরু হয় পয়লা এপ্রিল থেকে আর শেষ হয় পরের একত্রিশে মার্চ গিয়ে শেষ হয়। এপ্রিলে শুরু হয় আর পরের মাসে একত্রিশে একত্রিশ তারিখে গিয়ে শেষ হয়। এবার পরের প্রশ্ন হলো ভারতীয় রেল জোনের সংখ্যা কত? ভারতীয় রেল জোনের সংখ্যা হলো ষোলোটি। এবার তোমাদের জেনে রাখতে হবে রেলওয়ে সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন। রেলওয়ে সম্পর্কিত বিভিন্ন প্রশ্নে একটা তোমরা নোটস বানিয়ে রাখবে, কারণ রেলওয়ে থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে। যেমন রেলওয়ে জোনের সদর দপ্তর কোথায় অবস্থিত, রেলওয়ে বিভিন্ন যেসব আহ যেসব জিনিস আমাদের লাগে, যেমন বিভিন্ন রেলের চাকা, বগি, এইসব টাইপের বিভিন্ন প্রশ্নের এই মানে কোথায় এগুলোর ফ্যাক্টরি রয়েছে, কোথায় নির্মাণ হয়, এইসব টাইপের প্রশ্ন তোমাদের খুব ভালো করে দেখে রাখতে হবে। আর ভারতের প্রথম রেলওয়ে রেলপথের জনক কে? ডালহৌসি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বক্সারের যুদ্ধ কত সালে হয়? বক্সারের যুদ্ধ এটা প্রত্যেকেই জানো সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, কিন্তু অনেকেই জানো না বাইশে অক্টোবর। এই তারিখটিও মনে রাখতে হবে। এখন সালের সাথে সাথে তারিখটিও জিজ্ঞেস করা হয়। আর ছিলেন নবাব মীর কাসিম, অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা ও মুঘল শাসক দ্বিতীয় শাল মুঘল শাসক দ্বিতীয় শাহ আলমের মধ্যে এই যুদ্ধটা হয়েছিল।
ভারতের প্রথম নভোশ্চরী কে? ভারতের প্রথম নভোশ্চরী হলেন রাকেশ শর্মা। আর ভারতের প্রথম মহিলা মহাকাশচারী বা নভোশ্চরী যদি বলা হয় তখন অ্যান্সার হয়ে যাবে কল্পনা চাওলা। ভারতের দীর্ঘতম রেল সেতুর নাম কি? ভারতের দীর্ঘতম রেল সেতু হলো মালব্য সেতু। সবচেয়ে হালকা ধাতু নিম্নের কোনটি? সবচেয়ে হালকা ধাতু এর মধ্যে থেকে কোনটি হয়ে যাবে? সবচেয়ে হালকা হলো লিথিয়াম। লিথিয়াম সবচেয়ে হালকা তরল ধাতু, এটাও মনে রাখতে হবে, তরল ধাতু হচ্ছে লিথিয়াম। কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? কালীবঙ্গান এটি রয়েছে, এটি ঘরঘরা নদীর তীরে অবস্থিত। তাহলে প্রাচীন যত সভ্যতা আছে সেটা কোন নদীর তীরে গঠিত হয়েছিল, বা বিভিন্ন শহর কোন নদীর তীরে নির্মিত, জলপ্রপাত কোন নদীর তীরে নির্মিত, কোন প্রকল্প কোন নদীর তীরে নির্মিত, এইরকম টাইপ প্রচুর প্রশ্ন আসে। বা কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেখে নেবে। দেওধর ট্রফি কোন খেলা অবস্থিত, এই ট্রফি আর কোন খেলার সঙ্গে যুক্ত, এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, এটার অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট। আর ক্রিকেট সম্পর্কিত আরো যত মানে ট্রফি আছে তোমরা ভালো করে মুখস্থ করে নেবে ট্রফিগুলো। ভিটামিন বি এর ঘাটতি হলে কি রোগ হয়? ভিটামিন বি এর ঘাটতি হলে হয় বেরিবেরি রোগ। ভারতের সংবিধান বর্ণিত নাগরিকদের মৌলিক অধিকার কয়টি? ভারতের সংবিধানে বর্ণিত নাগরিকদের মৌলিক অধিকারের সংখ্যা হচ্ছে ছয়টি। প্রথমে ছিল সাতটি, বাট এখনো রয়েছে ছটি। ভারতের মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে নেওয়া হয়েছে। উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। তাহলে কোন সংশোধনীর মাধ্যমে সেটাও দেখে নিলে। আর এটি একটি সাংবিধানিক আইনে আইন আইনি অধিকারে পরিণত হয়েছে। কোনটি? সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাদ গিয়ে এখন আইনি অধিকারে পরিণত হয়েছে। আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা কে গঠন করে? আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা গঠন করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। শিশু দিবস ভারতের কোন নেতার জন্মদিনে পালিত হয়? শিশু দিবস জওহরলাল নেহেরুর জন্মদিনে পালিত হয়। এটা কত সালে হয়েছিল? চোদ্দই নভেম্বর শিশু দিবস পালন করা হয়। ভারতের প্রাচীনতম ও বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? এটাই শেষ পর্যন্ত ভালো করে দেখে নাও। ভারতের প্রাচীনতম ও বৃহত্তম জাদুঘর অবস্থিত পশ্চিমবঙ্গে। ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতার একটি বিশাল জাদুঘর, আর এর পূর্ব নাম কি? Imperial imperial museum. তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এরকম টাইপের আরো গুরুত্বপূর্ণ ভিডিও প্রশ্নের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা এখনো পর্যন্ত পাশে বেল আইকনটি অন করে রাখোনি তারা অন করে রাখবে সবার প্রথমে নোটিফিকেশনটি পেয়ে পাওয়ার জন্য। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।